এই অধ্যায়ে আমরা গতিবেগ ও সময় লেখচিত্র সম্বন্ধে জানব। গতিবেগ এবং সময় লেখচিত্র থেকে আমরা কোনো বস্তুর বেগ সময়ের সঙ্গে কীভাবে পরিবর্তন হয় সে সম্বন্ধে জানতে পারি। তো এই গতিবেগ এবং সময় লেখচিত্রতে সময়কে এক্স অক্ষ মানে অনুভূমিক রেখা বরাবর নেওয়া হয় এবং বেগকে সাধারণত ওয়াই অক্ষ এবং উলম্ব রেখা বরাবর নেওয়া হয়। এই এইখানে ছবিতে এই যে সময়কে অনুভূমিক রেখা বা এক্স অক্ষ বরাবর নেওয়া হয়েছে এবং বেগকে উলম্ব রেখা বা ওয়াই অক্ষ বরাবর নেওয়া হয়েছে। তো সময় বা ভি টি লেখচিত্রে নতি হবে ওই বস্তুর ত্বরণকে বোঝায়, কারণ আমরা জানি কোনো বস্তুর ত্বরণ এ সমান ডিভি বাই ডিটি। নতি মানে আহ, মনে করি আহ, মনে করি এটা এক্স অক্ষ অংশ, এই অক্ষ হচ্ছে সময় নেওয়া হলো আর এই অক্ষ বরাবর বেগ নেওয়া হলো। তো আহ, বেগ ও সময়ের লেখচিত্র যদি এইভাবে হয়, তো এই পয়েন্টের যে নতি পাওয়া যাবে তো সেটাই হবে এখানের হচ্ছে ত্বরণ, এই পয়েন্টের ত্বরণ বোঝাবে। আর লেখচিত্রের নিচের ক্ষেত্রফল হবে বস্তুর সরণ। লেখচিত্রের নিচের ক্ষেত্রফল মানে যদি স- বেগ ও সরণ লেখচিত্র যদি এটা হয়, তো এই পর্যন্ত যদি হয়, তাহলে যদি এই বরাবর লাইন টানি আর এই এই লাইনের নিচে যে ক্ষেত্রফল পাবো এটাই হবে ওই বস্তুটার ত্বরণ। এরপর আমরা বেগ ও সময়ের আহ, লেখ লেখচিত্রের বৈশিষ্ট্যগুলো এক এক করে জানব। তো প্রথম যে বৈশিষ্ট্য হলো, যদি বস্তুটির আহ, লেখচিত্রতে অনুভূমিক সরলরেখা পাই, মানে সময় অক্ষের সমান্তরাল যদি সরলরেখা পাই, তো সেক্ষেত্রে বস্তুটার বেগের কোনো পরিবর বস্তুটার কোনো ত্বরণের কোনো বেগ অপরিবর্তিত থাকবে, মানে বস্তুটার আহ, কোনো ত্বরণ নেই, আহ, ত্বরণ শূন্য। আহ, উদাহরণ মনে করো যদি একটি গাড়ি প্রতি সেকেন্ডে টেন মিটার পার সেকেন্ডে সমবেগে চলছে, তো সেক্ষেত্রে বস্তুটা টেন মিটার পার সেকেন্ডে একটি সমান্তরাল সরলরেখা হবে সময়ের সাপেক্ষে। আমরা আহ, আহ, লেখচিত্রের সাহায্যে দেখব। তো তো যদি সময় অক্ষের সঙ্গে সমান্তরাল এইভাবে রেখা হয়, তো এক্ষেত্রে বস্তুটা সমবেগ হবে, সমবেগ, এখানে ত্বরণ শূন্য হবে। সমত্বরণ লেখচিত্রের আহ, টি সমত্বরণে হবে যদি আহ, ঊর্ধ্বমুখী নতি হয়, মানে সময়ের সাথে বেগ সরলরৈখিকভাবে বাড়ছে, সেক্ষেত্রে বস্তুটা সমত্বরণ হবে। তো সম আমরা লেখচিত্রের সাহায্যে দেখব। তো সমত্বরণের ক্ষেত্রে লেখচিত্র হবে, যদি আহ, লেখচিত্রটা এইভাবে স্ট্রেট হয়, তো বস্তুটা হবে সমত্বরণ এবং এটা ঊর্ধ্বমুখী ত্বরণ, ঊর্ধ্বমুখী। আর যদি বস্তুটা এইভাবে হয়, তো এটা হলো নিম্নমুখী ত্বরণ। আর অসম ত্বরণের ক্ষেত্রে বস্তুটার লেখচিত্র এরকম বক্ররেখা হবে। এটা হলো অসম ত্বরণ।